দেশ থেকে চিরতর দুর্নীতি দূর করার উপায় কি আমাদের সাধারণ মানুষের মনে মস্তিষ্কে এখনও দেশ দেশের এই পরিস্থিতি এবং এগোস্টেমে পরিণত হয়েছে দম্ব অহংকার ক্ষমতার দাপট এটা যেভাবে গোটা সমাজের উপরে ঝেঁকে বসেছিল এর কারণে সাধারণ মানুষ এখন স্বপ্ন দেখতে শিখছে এবং পরিকল্পনা করতে শিখছে এবং সাধারণ মানুষ চেষ্টা করছে যে এই পরিস্থিতি থেকে তারা কিভাবে বের হবে দেশ থেকে চিরতর দুর্নীতি দূর করবার জন্য আসলে এককভাবে এক মিনিটের কোনো কথায় যে সমাধানশালী বা বিশেষভাবে উল্লেখ করতে চায় সেটা হলো যে এদেশের যে ওলামায়েকরাম ওলামায়ে একরাম সমাজের সবচেয়েতে সৎ বিশেষ করে আর্থিক কেলেঙ্কারি থেকে মুক্ত এবং পবিত্র হিসাবে বহু আগে নানাভাবে প্রমাণিত ওলামায়েকরামকে যদি দেশের মূল ধারার সাথে সংযুক্ত করা হয় তাদের যে তাদের যে সততা আছে সেটার যদি ব্যবহার করবার উদ্বে দেশ থেকে দুর্নীতি দূর করা অনেক বেশি সহজ ধরুন জনপ্রতিনিধিদের মাধ্যমে যে সমস্ত কাগজপত্র ভেরিফিকেশন করা হয় বা যে সমস্ত অ্যাটাস্টেশন করা হয় যদি মসজিদের ইমাম সাহেব খতিব সাহেবদেরকে এ দায়িত্ব দেওয়া হয় এটা আমি শুধু একটি উপমাস্বরূপ বলছি এটাই যে একেবারে আক্ষরিক অর্থে মিন করছি তা নয় তাহলে সেক্ষেত্রে দেখা যাবে যে অনেকাংশেই কিন্তু দুর্নীতি দূর হয়ে যাবে দেশের প্রতিটি যশা ওলামা বা প্রথম সারের আলিমদের অনেকে গ্রেপ্তার হয়েছেন নানা হয়রানির শিকার হয়েছেন নানা মামলা মোকাদমা তাদের বিরুদ্ধে করা হয়েছে কিন্তু আর্থিক কেলেঙ্কারি তাদের কিন্তু বিরুদ্ধে কোনো কি আজও পর্যন্ত কেউ প্রমাণ করতে পারেনি বিচ্ছিন্ন ঘটনা তো থাকেই ছোটোখাটো ক্ষেত্রে কিন্তু আমি টপ লেভেল ওলামা ইকরাম বা প্রমিনেন্ট ওলামা মধ্যে এই ধরনের কোনো অনাচার সচরাচর হতে দেখা যায় না সে বিষয়টি বলেছে এই জন্য দেশ থেকে দুর্নীতি দূর করবার জন্য সাধারণ মানুষকে মোটিভেশন দেওয়া কঠোর আইন দুর্নীতির বিরুদ্ধে কঠোর আইন প্রণয়ন করে সেটার প্রয়োগ করা এবং জিরো টলারেন্সে চলে যাওয়া আইনের শাসনকে পরিপূর্ণ প্রতিষ্ঠা করা এখানে কোনো চেহারা না দেখা এ বিষয়গুলো খুব গুরুত্বপূর্ণ সেই সাথে ওলামা ইকরামকে এই কাজের সাথে সমাজের মূলধারার সাথে যদি ইনভলভ করা হয় আমার বিশ্বাস যে সেটি অনেক বেশি কাজে আসবে ইনশা আল্লাহতাল